আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে 2023-24 সেশনে সেট পিতে আসা যে চারটা কোয়েশ্চেন আছে IQ এর, সে চারটা কোয়েশ্চেন এমনভাবে তোমাদেরকে আমি এক্সপ্লেন করে দিব। ইনশাল্লাহ তোমার সামনে যদি কোনো প্রকার IQ এই টাইপগুলো থেকে আসে তাহলে তুমি 100% অ্যান্সার করে আসতে পারবা। ওকে, তাহলে চলো দেখি। প্রথম কোয়েশ্চেনটা একটু খেয়াল করো, এখানে বলা আছে কাইট ইকুয়াল 45, ওয়াইল্ড ইকুয়াল কত? কি বলা আছে? কাইট ইকুয়াল যদি 45 হয় তাহলে ওয়াইল্ড ইকুয়াল কত? আমি একটা জিনিস একটু বলে দিই, তোমাদের কোনো একটা যদি ওয়ার্ডের ইকুয়াল যদি কোনো একটা সংখ্যা বলা থাকে, ওয়ার্ড মানে কি কোনো কতগুলো আলফাবেটের সমষ্টি, এটা ইকুয়াল যদি কোনো একটা সংখ্যা দেওয়া থাকে তাহলে বুঝবা যে এখানে এদের নাম্বারিং এর সমষ্টি বোঝাচ্ছে। একটা সংখ্যা দেওয়া মানে কি এদের নাম্বারিং এর একটা সমষ্টি বোঝাচ্ছে, অর্থাৎ হতে পারে সেটা কোডিং অনুসারে অথবা এটা ডিকোডিং অনুসারে সমষ্টি। এখন আসো কোডিং আর ডিকোডিং জিনিসটাকে। সো কোডিং মানে হচ্ছে কি, তুমি যদি ইংরেজি আলফাবেট গুলোকে এভাবে সাজাও, সাজানোর পর তুমি যদি এটাকে সিরিয়ালি নাম্বারিং করো, যেমন A equal 1, B equal 2, C equal 3, Z equal 26, এইভাবে নাম্বারিংটা করে সেটা হচ্ছে কি একদম কোডিং। আর তুমি যদি স্রোতের বিপরীতে আসো, অর্থাৎ তুমি যদি চিন্তা করো যে জেড ইকুয়াল কি 1, Y equal 2, X equal 3, আবার A equal 26, মানে বিপরীত দিকে, তখন সেটাকে কি ডিকোডিং বলে। আমরা একটু দেখি যে কোডিং নাকি ডিকোডিং। আমাদের প্রশ্নে কি ছিল বলতো দেখি? প্রশ্ন ছিল হচ্ছে কি কাইট। ওকে, সো কাইট মানে কি বলতো দেখি? এখানে আমরা কে দেখবো হচ্ছে কত নাম্বারে, আমরা দেখি যে কে হচ্ছে কি GSIJK, কে হচ্ছে তোমার 11 নাম্বারে। এরপরে দেখো আই কত নাম্বারে, 9 নাম্বারে। দেন আসে হচ্ছে তোমার কি টি, টি কত নাম্বার, 20 নাম্বার। ই কত নাম্বার, 5 নাম্বার। তাহলে কত আসতেছে 11 9 20, 20 আর 20 40 আর 5 45। তো আমরা দেখি তো মিলছে কিনা। এখানে দেখো যেহেতু আমাদের 45টা মিলে গেছে, তাহলে আমরা বুঝলাম যেটা হচ্ছে তোমার কি সাধারণত কোডিং অনুসারে আমাদের সমন্বিত যোগফল। তাহলে আমাদের বের করতে হবে কি ওয়াইল্ড ইকুয়াল কি, আমাদের বের করতে হবে আমাদের ওয়াইল্ড ইকুয়াল কি। সো দেখি ওয়াইল্ড, সো ওয়াইল্ড দেখো ডাব্লিউ মানে কত 23, প্লাস I মানে কত 9, প্লাস এল মানে কত 12, প্লাস হচ্ছে ডি মানে কত 4। সো আমরা একটু যোগ করে ফেলি, 23 আর 9 32, 32 আর 12 44 আর 4 কত 48। অ্যান্সার কত আসবে আমাদের 48। অপশনগুলো একটু চেক করো, এই যে আসছে 48, দেখছো 48 চলে আসছে। কতটা সহজ না, জাস্ট সিকোয়েন্সটা যদি লিখতে পারো কোডিং বা ডিকোডিং অনুসারে তুমি ইজিলি তুমি নির্ণয় করতে পারবে ইনশাআল্লাহ। ওকে, দেন আসো দেখি পরের কোয়েশ্চেন, আমরা জাস্ট সিকোয়েন্সটা লিখবা তাহলেই হয়ে যাবে। ম্যাক্সিমাম টাইম তোমার কোডিংটাই থাকে, ডিকোডিংটা খুব কম থাকে। দ্যাটস আমি বললাম যে আগে কোডিংটা চেক করবা। প্রশ্নবোধক স্থানে কি বসবে দেখো, আমরা একটু প্রথমে একটু চেষ্টা করি মিলানোর। এটা প্রথমে যদি আমরা চেষ্টা করি, দেখো কি আসতেছে আমার এখানে 5। তো আমরা একটা জিনিস একটু নির্ণয় করি তো, 8 5 13, আর এখানে কত 7 আর 1 8, 13 থেকে যদি 8 বাদ দিই তাহলে কত আসতেছে আমার 5 আসতেছে। ওকে, এইটা যোগ করে এটা যোগ করে দুইটা বিয়োগফল 5, একটা জায়গায় আমি দেখলাম 7 আর 6 13, 9 আর 1 10, দুইটার বিয়োগফল কত 3।
ওকে, 13 থেকে 10 বাদ দিলে 3। এখানে দেখো 9 আর 1 10, 3 আর 1 4, তাহলে 10 থেকে যদি আমি কত বাদ দিই বলো তো দেখি, 10 থেকে যদি আমি এখানে 4 বাদ দিই তাহলে কত 6, কোনো মিল পাচ্ছি না। ওকে, এখন আসো দেখি আমাদের পরবর্তীতে আমরা অন্য একটা পদ্ধতি অবলম্বন করি, তার মানে আমাদের এই পদ্ধতি মিলতেছে না। আমরা একটা জিনিস করি তো দেখি, এই 5 আর এখানে কত 1 7কে আমরা 17 ধরলাম, তাহলে 5 গুণ 17, 5 7 35, 5 10 50 30, কত 85 আসতেছে। আচ্ছা, এইভাবে আমাদের মিলতেছে, মানে এইটার সাথে এটাকে গুণ করলাম, সেম এটার সাথে এটাকে গুণ করি তো 4 ইন্টু 19, আমরা জানি কত 4 20 80, তার থেকে 4 কম 76, তাহলে আমাদের 76 মিলে গেছে। তার মানে কি আমরা উপরের সংখ্যাটাকে নিচের সারণীর সংখ্যা দ্বারা মিল মানে গুণ করলে আমরা কি পাচ্ছি, মাঝেরটা পাচ্ছি। তো আমরা 13 এর সাথে এমন একটা জিনিসে গুণ করব, 13 এর সাথে এমন একটা জিনিসে গুণ করব যাতে আমাদের কি আসে 91 আসে। সো আমরা যদি সেই এমন একটা জিনিসকে বের করতে চাই তাহলে 91 ডিভাইডেড কি 13, তাহলে কত আমরা পাবো 4 4 13 হবে না, 5 13 6 13 7 13, তার মানে 3 7 21, 7 10 70, 91, 7 আসতেছে। বুঝাইতে পারছি? একটু জাস্ট চেষ্টা করলেই তোমরা এগুলো পারবা। ওকে, আমরা এটাও সলভ করে ফেলছি। পরের কোয়েশ্চেনে চলো আমরা। ওকে, সো সেই যে ঘড়ির জিনিস, it is মানে 20 মিনিট আগে, এখানে একটু একটু ট্রিকি আছে। কি বলছে যে 20 মিনিট আগে মাইকেল বলেছিল যে it is 10 to 1, তাহলে এখন কয়টা বাজে? ধরো আমি 20 মিনিট আগে বলছি it is 10 to 1, মানে 10টা বাজতে এখনো 10 মিনিট, সরি একটা বাজতে এখনো 10 মিনিট বাকি আছে। তাহলে আমি 20 মিনিট আগে কি বলছি, 20 মিনিট আগে বলছি, এখন কয়টা বাজে? 20 মিনিট আগে আমার সময় কয়টা ছিল? It is 10 to 1, 10টা বাজতে এখনো, সরি একটা বাজতে এখনো 10 মিনিট বাকি, তার মানে 20 মিনিট আগে ছিল আমার 12টা 50। তাহলে এখন কয়টা বাজে? তাহলে 12টা 50-এর সাথে আমি কি করবো, 20 মিনিট যোগ করি, 20 মিনিট যোগ করলাম। এখন তো আমার 20 মিনিট ওভার হয়ে আসছে, তাহলে 12টা 50-এর সাথে 10 মিনিট যোগ করলে একটা, আরো 10 মিনিট যোগ করলে 1টা 10। এখন আমার বাজতেছে কত? 1টা 10। বুঝলেই সহজ, এগুলো একদম বুঝলেই সহজ। দেখছো 1টা 10 বাজে, এখন কয়টা বাজে? 1টা 10। ওকে, এরপর চলো আমাদের পরের কোয়েশ্চেন। যদি প্ল্যানেট এক্স, এখানে একটা প্ল্যানেট দেওয়া আছে, প্ল্যানেট এক্স 2 বছরে সূর্যকে পরিভ্রমণ করে, কয় বছর? 2 বছরে সূর্যকে পরিভ্রমণ করে, এবং প্ল্যানেট বি কত বছরে? 1 বছরে পরিভ্রমণ করে। তাহলে তাদের একই রেখায় আবার মিলিত হওয়ার নিকটতম সময় কত মাস? মনে রাখবা, কোনো কিছু যদি নিকটতম বা ক্ষুদ্রতম বোঝায়, দুইটা জিনিসের মধ্যে যদি নিকটতম অথবা কোনো কিছু যদি ক্ষুদ্রতম মিন করে, তখন আমরা মনে রাখবো IQ এর ক্ষেত্রে আমরা কি নির্ণয় করবো? লসাগু নির্ণয় করব।
লসাগু নির্ণয় করব। আর যদি বৃহত্তম বা সর্বোচ্চ বোঝায়, সর্বোচ্চ বা বৃহত্তম বোঝায় বা দূরবর্তী বোঝায়, তখন আমরা নির্ণয় করবো কি গসাগু। সো লসাগু কিভাবে নির্ণয় করতে হয় দেখো, আমরা প্রথমত হচ্ছে কি আমাদের এখানে কত আছে 2 বছর, এই 2 বছর মানে কি 24 মান্থ, ঠিক আছে, আর 1 বছর মানে কি 12 মান্থ। সো আমরা যেটা করব এই 12 এবং 24-এর লসাগু নির্ণয় করবো, যেহেতু আমাদের নিকটতম বলছে তার মানে কাছাকাছি ক্ষুদ্রতম, সো আমরা একটু লসাগু নির্ণয় করি। তাহলে দেখো আমরা যেটা করব 12 ও 24 এর লসাগু নির্ণয় করতে হবে। লসাগু দেখো আমরা কি করব, দেখো প্রথমে আসো আমরা 12 এর গুণিতক গুলো নির্ণয় করি। 12 এর গুণিতক, গুণিতক মানে কি উপরের দিকে যাবে, যে আমরা প্রথমে কি পাবো বলো তো দেখি, প্রথমে পাবো হচ্ছে আমরা কি 12 একে 12, 12 দুগুণে 24, 3 বারং 36, 4 বারং 48। গুণিতক মানে কি গুণ করব, গুণিতক মানে কি আমরা গুণ করে যেতে থাকবো 1 2 3 4 এইভাবে, 4 বারং 48 দিলাম 48 পর্যন্ত। এরপরে আমরা যদি দেখি 24-এর গুণিতক তাহলে কত আসবে, 24-এর সাথে 1 গুণ করলে 24, 24 দুগুণে কত 48, আমাদের আর যাওয়ার দরকার নেই। তো বলছে কি নিকটতম, তার মানে কি আমাকে দেখতে হবে এই দুইটার মধ্যে ক্ষুদ্রতম কোন সংখ্যাটা দুইটার মধ্যে আছে। দেখো 12 এর গুণিতকের মধ্যে কি আছে 12 আছে, আর 24-এর গুণিতক কি 12 আছে, 12 নাই। এরপরে দেখো 12 এর গুণিতকের মধ্যে তুমি পাচ্ছ কি 24 পাচ্ছ, 24-এর গুণিতক কিন্তু 24 পাচ্ছ। তার মানে কি ক্ষুদ্রতম দিক থেকে যদি তুমি বলো তাহলে দুইটার ক্ষেত্রে কোনটা মিলতেছে 24 মিলতেছে, তাহলে দুইটার ক্ষেত্রে কোনটা মিলতেছে 24, তার মানে তাদের নিকটতম কত মাস 24 মাস। নিকটতম মাস কত 24 মাস, বুঝাইতে পারছি? নিকটতম মাস কত 24 মাস। এটা হচ্ছে কি লসাগু। তোমরা আমাকে একটু লসাগু নির্ণয় করে দিবা, 6 এবং 8 এর লসাগু নির্ণয় করবা তোমরা, নির্ণয় করে এই ভিডিওর কমেন্টে বলবা যে লসাগু কেমন পারো। 6 এবং 8 এর লসাগু তোমরা আমাকে নির্ণয় করে দিবা। আর যদি গসাগুর কথা বলা হয় তখন আমরা কি করি গুণনীয়কগুলো নির্ণয় করি, গুণনীয়কগুলো, বুঝছো? তাহলে হচ্ছে কি আমাদের গসাগুটা আসে, ঠিক আছে সবাই? তো ওইটা হচ্ছে আমাদের গসাগু আর এটা হচ্ছে কি আমাদের লসাগু। ওকে, এরপর চলো দেখি আমাদের, আমাদের এই সেটও শেষ। তো তোমরা যারা জাবি ডি ইউনিট পূর্ণাঙ্গ কোর্স এনরোল করতে চাও, প্রত্যেকটা subject biology, chemistry, IQ, Bangla, ইংরেজির জন্য লাইভ ক্লাস, বায়োলজি, কেমিস্ট্রি সকল varsity live class, archive class, online exam, printed exam, practice sheet, hand notes, hand সবকিছু পাবা তোমরা এখানে। তো যারা এনরোল করতে চাও হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে এনরোলটা করে নাও। ইনশাল্লাহ জাবি ডি এর জন্য একদম সব থেকে সেরা একটা প্রস্তুতি এই ব্যাচের মাধ্যমে পাবা। আসসালামু আলাইকুম।